এটা প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের মাননীয় পৌরপ্রধান তারকেশ্বরের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে পরীক্ষা কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন পৌঁছাতে নিয়ে যাচ্ছেন এবং তাদের উৎসাহ প্রদান করেছেন এবং তাদের পরীক্ষা ভালো হোক সেই শুভকামনা জানিয়েছেন, সঙ্গে তাদের গার্জেনরাও রয়েছে।
শহর যুব তৃণমূল কংগ্রেস ও শাখা সংগঠনের পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছার বিনিময় তারকেশ্বরে। আজ সোমবার থেকে শুরু হলো রাজ্যের মাধ্যমিক পরীক্ষা। সেই মতো এই দিন তারকেশ্বরের বিভিন্ন স্কুলের পাশাপাশি তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ে পড়েছে পরীক্ষার কেন্দ্র। এদিন সকালে তারকেশ্বর যুব তৃণমূল কংগ্রেস ও অন্যান্য শাখা সংগঠনের পক্ষ থেকে স্কুলের পরীক্ষা দিতে আসা মাধ্যমিক পরীক্ষার্থীদের পেন ও ফুল দিয়ে সম্বর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন তারকেশ্বর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি চন্দন সরকার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সাধুবাদ জানান তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জয় মজুমদার। এই বিষয়ে শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি চন্দন সরকার বলেন, তারকেশ্বরের বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়ের নির্দেশে তারকেশ্বর ভঞ্জিপুর দেশবন্ধু বিদ্যানিকেতন, তারকেশ্বর উচ্চ বিদ্যালয় ও তারকেশ্বর গার্লস স্কুলে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পড়েছে। তৃণমূল কংগ্রেসের পরীক্ষা থেকে এই কর্মসূচি চলছে। ছাত্রছাত্রীদের নিজেদের স্কুলের গণ্ডি পেরিয়ে অন্য স্কুলে জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে চলেছে, তাই তাদেরকে সাহস এবং শুভেচ্ছা জানাতে এই কর্মসূচি বলে জানান। হুগলি তারকেশ্বর থেকে নিজস্ব সংবাদদাতা, খবর তারকেশ্বর।
কাল থেকে আরো বেশি লোক। এবছর আপনাদের ঠিক যেভাবে প্রতি বছর আমরা নিয়ে যাই, আবার নিয়ে আসি, আমাদের টোকা ওখানে থাকবে। যদি আজকে বাদ দিয়ে কাল থেকেও আর যদি কেউ আসতে চায়, আশেপাশের আমি গার্জেনদের কাছে অনুরোধ করবো, আপনারা তাদেরকে বলে দেবেন, পৌরসভা থেকে সমস্ত আপনাদের নিয়ে যাবে এবং নিয়ে আসবে, গার্জেনরাও থাকবেন।
মাননীয় মুখ্যমন্ত্রী যবে থেকে এগারো সাল থেকে ক্ষমতা এসছে, মানুষের পাশে থেকে কাজ করতে বলেছে, সেটাই সামান্য আমার একটুখানি প্রয়াস, আর কিছু নয়।
আজ এবছরে মোট কতগুলো গাড়ি?
এবছর আমার দেখতে পাচ্ছেন দশটা গাড়ি আছে এবং কালকে থেকে মনে হয় অনেকে হয়তো জানবে না, কাল থেকে আরও গাড়ি বাড়বে।
ধন্যবাদ,
যেমন ডিমান্ড থাকবে আমি তেমন ব্যবস্থা করব।
ধন্যবাদ।
আহ, জীবনের বড় পরীক্ষা মাধ্যমিক, কতটা প্রস্তুত?
প্রস্তুত, যতটা চেষ্টা করেছি চেষ্টা করেছি
আজকে কি আছে?
বাংলা।
আহ, কোন স্কুল থেকে আসছো?
বিকাশ ভারতী।
বিকাশ ভারতী। তা এই যে জীবনের একটা বড় পরীক্ষা, আহ, বহু আহ, ছাত্রছাত্রী আহ, তারা আজকে পরীক্ষায় বসছে, এমনি তো আহ, অনেকটাই প্রিপারেশন নিতে হয়। আহ, বাংলা পরীক্ষা কতটা মোটামুটি প্রিপারেশন আছে?
হ্যাঁ, প্রিপারেশন তো ভালোই আছে, যতটা পেরেছি নিয়েছি।
কি নাম?
অরত্রিকা সাহা।
তো কিছু নয়, প্রত্যেক বছরই আমরা তারকেশ্বর আমাদের হাই স্কুলে, কারণ এই স্কুলেরই এক ছাত্র আমি, তাই আমাদের বিধায়ক তথা এই জেলার সভাপতি আরাম্য রামেন্দু সিংহ রায়ের নির্দেশে আমরা প্রত্যেক বছরই তারকেশ্বর যে তিনটে স্কুল আছে যেখানে মাধ্যমিকের ছাত্রছাত্রীরা বসে, সেই Tarakeswar high school, Tarakeswar girls school এবং তারকেশ্বর ভঞ্জিপুর, এই তিনটে স্কুলেই আমরা প্রোগ্রাম করে আসছি। এবং জীবনের সবথেকে বড় পরীক্ষায় ছাত্রছাত্রীরা বসতে চলেছে, তাই তাদেরকে একটু শুভকামনা আমরা জানালাম। তারা সারা বছর যা করেছে আত্মবিশ্বাসের সাথে তারা পরীক্ষা দেয়। ঈশ্বর বাবা তারকনাথ আছে, নিশ্চয়ই উনি আশীর্বাদ করবে, তারা যাতে আরও ভালোভাবে উত্তীর্ণ হয় এই শুভকামনা তাদেরকে জানালাম আমরা আজকে তৃণমূল কংগ্রেসের যুবর পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম চন্দন সরকার, আমি তারকেশ্বর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ।
Thank you.
Muktarpur high school, Muktarpur high school.
হ্যাঁ, Muktarpur high school. আহ, আজকে এই জীবনের বড় পরীক্ষা, আহ, কতটা প্রস্তুত?
যেরকম পড়ে এসেছি সেরকম ডিসিশান নিয়ে মানে যতটা পারবো নিজে চেষ্টা করবো।
আহ, কি মনে হচ্ছে, আহ, কতটা মানে এই যে প্রিপারেশন নেওয়া, অনেক দিন ধরে আহ, এই যে মাধ্যমিকের একটা পরীক্ষা যে আমাকে বসতে হবে, এই যে একটা মনের মধ্যে যে ভয়, সেই ভয়টা কি আছে না দূর হয়েছে?
অবশ্যই আছে, মানে সে চেষ্টা করবো যেন ভালো করে করতে পারি। জীবনে একটা বড় পরীক্ষা দিতে যাচ্ছি, যেন সাফল্যভাবে দিতে পারি। বাবা মা যেন ভালো করে অনেক চেষ্টা করেছে যাতে সাফল্যভাবে যেন পড়াশোনা সেটা করতে পারি। চেষ্টা করবো অনেকটাই, দেখবো মনে যতটা কত জোর আছে।
কি নাম তোমার?
পুষ্পেন্দু সিংহ রায়।
দু হাজার ছাব্বিশ আজ থেকে আহ, মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষার মেন ভেন্যু আমাদের স্কুল তারকেশ্বর উচ্চ বিদ্যালয়। এখানে তিনশো সাতষট্টি জন পরীক্ষার্থী পরীক্ষায় বসেছে। এর সঙ্গে দুটি সাব ভেন্যুজ আছে, সব মিলিয়ে হাজার একুশ জন ক্যান্ডিডেটস এবছর প্রায় চোদ্দোটি স্কুলের এই ভেন্যুতে পরীক্ষায় বসছে।
আচ্ছা, আহ, বলছি প্রতি বছর একটা দেখা যায় আহ, যে আহ, যারা এক্স ছাত্রছাত্রী আছে বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আহ, বিভিন্ন রকম আহ, ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বিভিন্ন রকম আহ, কিছু প্রদান করা হয়, কি বলবেন বিষয়?
হ্যাঁ, দেখুন, জীবনের প্রথম বড় পরীক্ষায় বসতে চলেছে, তো যাতে তারা নির্ভয়ে পরীক্ষা দেয়, পরীক্ষার মধ্যে যদি কোনো চাপ না থাকে, যদি তাদের নতুন সেন্টারে যাওয়ার ভীতি না থাকে, তাহলে আশা করি তাদের বেস্ট তারা দিতে পারবে। সেই উদ্দেশ্যে আমাদের বিদ্যালয়ে কিছু প্রাক্তনী, কিছু স্থানীয় উদ্যোগী এই সমস্ত ক্যান্ডিডেটসদেরকে কখনো ফুল, কখনো মিষ্টি, কখনো পেন দিয়ে তাদের কাছে এই বার্তা পৌঁছে যে তোমরা তোমরা নিশ্চিন্ত মনে পরীক্ষা দাও, তোমাদের পরীক্ষা ভালো হোক, জীবন জীবিকার পথে তোমরা আরও আরোভাবে সুন্দরভাবে এগিয়ে যাও। শুধুমাত্র এই বার্তা রাখার জন্যই এই উদ্যোগ। এটা ধারাবাহিকভাবে আমাদের স্কুলে চলে আসছে এবং এর একটা সুন্দর ফলও আমরা লক্ষ্য করি যে যখন মধ্যশিক্ষা পর্ষদ বলে যে যে সমস্ত সেন্টারে ভাঙচুর হয়, যে সমস্ত সেন্টারে কিছু উচ্ছৃঙ্খল ছাত্রছাত্রীরা ভাঙচুর করে, সে সমস্ত সেন্টারেগুলোর ক্ষেত্রে অসুবিধা হয় পরীক্ষা চালাতে, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই সেন্টারে এই সমস্ত উদ্যোগ নেওয়ার ফলে এদের এদের থেকে আমরা কিন্তু এই ধরনের অনভিপ্রেত ঘটনা আর পাই না। অর্থাৎ এই যে ফুল দেওয়া, এই যে মিষ্টি দেওয়ার মারফত প্রথম দিনটি যে বার্তা দেওয়া হয়, সেই বার্তার একটা পজিটিভ এফেক্ট ছাত্রছাত্রীদের মনে কাজ করে।
তারকেশ্বর ব্লকে মোট কতজন পরীক্ষার্থী এবারে মোট পরীক্ষা দিচ্ছে আর কতগুলো স্কুল আছে?
তারকেশ্বর ব্লকের দুটি মেন ভেন্যু, তারকেশ্বর ব্লকের দুটি মেন ভেন্যু, তারকেশ্বর উচ্চ বিদ্যালয় এবং চাপাডাঙ্গা হাই স্কুল, দুটি মেন ভেন্যুতে নিয়ার অ্যাবাউট একুশশো একুশশো পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষায় বসছে দু হাজার ছাব্বিশ সালে। এই সকল পরীক্ষার্থীকে আমার শুভেচ্ছা রইল, তোমরা ভালো করে প্রশ্নপত্র পড়ো, খুঁটিয়ে প্রশ্নপত্র পড়ো। এবং আর একটা ব্যাপার বলতে চাই, কিছু কিছু ব্যক্তি, কিছু কিছু পরীক্ষার্থী যারা অসৎ উপায় অবলম্বন করে তাদের ক্ষেত্রে বলে দিতে চাই, প্রতিটা প্রশ্নপত্রে স্পেশাল ফিচার রাখা রয়েছে, যদি তারা কোনো অসৎ উপায় অবলম্বন করে বা ছবি তোলার চেষ্টা করে, সেক্ষেত্রে তাদেরকে সঙ্গে সঙ্গে ধরে নেওয়া সম্ভব। অর্থাৎ আমার বার্তা রইল, প্রত্যেকে ভালোভাবে পরীক্ষা দাও, নিশ্চিন্তে পরীক্ষা দাও, তোমাদের বেস্টটা দাও, দেখবে রেজাল্ট ভালো হবে। অপরদিকে বার্তা রইল, যারা উচ্ছৃঙ্খল, যারা অন্য কিছু ভাবে, তাদের ক্ষেত্রে কিন্তু কড়া তাদের ক্ষেত্রে কিন্তু কড়া নিয়ম কানুন রয়েছে এবং আমাদের এই সেন্টারে সিসিটিভি থেকে আরম্ভ করে যথেষ্ট সুন্দরভাবে পরীক্ষার ডিসেন্সি বজায় রাখার জন্য পদ্ধতি গ্রহণ করা হয়।
আপনার নাম?
সঞ্জয় মজুমদার, প্রধান শিক্ষক, তারকেশ্বর উচ্চ বিদ্যালয়।
প্রথমে আমি তোমাদের বলছি, তোমরা জীবনের প্রথম বড় পরীক্ষা দিচ্ছ, সবার জন্য শুভেচ্ছা আমাদের হুগলি রুরাল পুলিশ তারকেশ্বর থানার পক্ষ থেকে। আর একটা জিনিস আমি তোমাদের রিমাইন্ড করে দিচ্ছি।
তোমরা এখন ঢুকবে ভিতরে, তার আগে চেক করে নাও সবাই অ্যাডমিট আছে কিনা। যদি কারোর অ্যাডমিট না থাকে আমাদের বলো, আমরা ব্যবস্থা করে দেবো বাড়ি থেকে এনে দেওয়া। আর আর কোনো যদি সমস্যা থাকে আমাদের সাথে সাথে বলবে, আমরা সাথে সাথে ব্যবস্থা নেবো, ঠিক আছে? কারোর যদি শরীর অসুস্থ লাগে, কারোর যদি মনে হয় যে দুর্বল লাগছে বা মাথা ঘুরছে বা শরীর অসুস্থ লাগছে, আমাদের বলবে। আমাদের এখানে হেলথ হেলথের ইয়ে আছে, স্টাফ আছে। মাধ্যমিক প্রথম পরীক্ষা দিচ্ছ, খুব ভালোভাবে দেবে, শান্তভাবে দেবে। আর দেখে নাও অ্যাডমিটটা আছে কিনা সবার, একবার সবাই ব্যাগ খুলে চেক করে নাও, ঢুকার আগে অ্যাডমিটটা আছে কিনা দেখে নাও। ইনকেস যদি কেউ ভুলে যাও আমাদের বলতে পারো, আমরা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? বাড়ি থেকে এনে দেওয়া তোমার। আর খুব ভালোভাবে পরীক্ষা দাও। আমাদের হুগলি রুরাল জেলা পুলিশের পক্ষ থেকে এবং তারকেশ্বর থানার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন।
স্যার
ভালো করে পরীক্ষা দেবে একদম সুন্দর করে। ঠিক আছে ভাই, একদম সুন্দর করে দেবে, মন সুন্দর করে,
স্যার একটু ধরুন, একটু ধরুন স্যার, একটু ধরুন, একটু ধরুন।
সুন্দর করে পরীক্ষা দেবে, লাইফের প্রথম পরীক্ষা। হ্যাঁ, আর মাথা ঠান্ডা রেখে, ঠিক আছে? চলো।